ও মা, শেষ পর্যন্ত সে তো আমার বাসায় আইসেই পড়লো। কত আয়োজন করলাম, কত টাকা পয়সা খরচ করলাম, কিন্তু কোনোভাবেই সে আমার বাসায় আসতেছিল না। আমিও হাল ছাড়িনি, আমি তাকে নিয়ে এসেই ছাড়ছি ভাই বোনেরা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শোনেন, চাওয়ার মতো করে চাইলে সবকিছুই পূরণ হয়ে যায়, তো আমারও হয়েছে তাই। সে তো এসে গেছে আমার পরিবারে। আমাদের বাসায় নতুন অতিথি চলে আইছে ভাই বোনেরা। নতুন অতিথিকে আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। চলেন পিছন ক্যামেরা যা দেখাচ্ছি। আমি খুব খুশি হয়েছি, কারণ কি এত কিছু করলাম, অনেক মন খারাপ লাগতেছিল, অন্তত পক্ষে একটা কিছু তো আসুক আমার বাসায়, এটা আমার মনের একটা আশা ছিল। তো দেখলাম কি যে মানে কষ্টের ফল কখনো বিফলে যায় না, যাই হোক না কেন তা তো হইছে। চলেন পিছনে যা দেখাচ্ছি।
তার আগে আমার পিসের গাছটা দেখাই। এই দেখেন কি সুন্দর আমার পিসের গাছটা হয়েছে। এই বছরে ফল তো আসলো না, আর একটু বড় হবে, তবে ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আসবে আসবে। আমার পুঁই শাক কিন্তু খুব ভালো হয়েছে ভাই বোনেরা। যাই হোক, আমার অতিথি যে আসছে তাকে আগে দেখাই, তারপরে আপনাকে বলতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন সে এসেছে, আমার ঘরে এসেছে। একটা করলা, দুইটা করলা আসছে আমার এই গাছে। ফলে আলহামদুলিল্লাহ যা আসছে আমি খুবই খুশি। এখন আপনাদের যা দেখাচ্ছি, দেখাতে চাই, মানে এত খুশি হয়ে সেটা দেখাই। চলেন, এটা কিসের গাছ জানেন? এটা হলো আহ ফলের গাছ। ও আপনারা আপনারা নিয়ে গেছিলাম মনে হয় এর আগে। ওই এটা হলো আমেরিকার, এই দেখেন ব্ল্যাকবেরি। আমি এই গাছটা লাগাইছি, টক একটু কিন্তু মজাই লাগে আর কি। আর আমার বেগুন গাছের অবস্থা সেই লেভেলের হচ্ছে, কিন্তু তিনি এসেছেন তা না, তিনাকে আগে দেখাই। এই দেখেন আমার গাছে লাউ এসেছে ভাই বোনেরা, একটা লাউ এসেছে, তাকে তার জন্য কত আয়োজন। এই দেখেন, আমি খুব খুশি হয়েছি সত্যি। আমার এত মন খারাপ হয়েছিল, আমি মানে পাঁচ বছরে কোনোদিনও লাউ ধরাইতে পারিনি। এবং আপনাদের কাছে আমি বলছিলাম না যে আমি হলো অভাগা মানুষ, কারণ আমার কাছে লাউ ধরে না, কোনো কিছু ধরে না, সবার কাছে ধরে। তো শেষ পর্যন্ত আমার কাছে একটা লাউ ধরছে। মানে একটা লাউ ধরাতে যে আমি কি পরিমাণ খুশি হয়েছি তা বলার মতো না সত্যি। যারা গাছ গোছালি লাগায় সেই গাছে যদি একটা দুইটা ফল আসে তখন বোঝা যায় যে মানে কতটা ভালো লাগা, আনন্দ লাগা ফিল হয়। আর যখন গাছে ফল আসে না তখন না মন খারাপ হয়ে যায়। রাগ করে দেখেন গাছের যে আগাগুলোই কেটে দিছিলাম যে যা আর গাছই লাগাবো না। এবং খুবই মন খারাপ করে বলছি কি যে আর কোনোদিনও গাছ লাগাবো না কো, খালি ইয়ে করবো, ফুলের গাছ লাগাবো। আবার এই দেখেন সেই রাগের ফলে মনে হয় আল্লাহ পাক আমাকে অনেক দিছে। এই যে সিমও ধরতেছে, এই দেখেন কোথায় থেকে গোড়া থেকে সিম ধরতেছে, এটা দেখে তো আমি খুশি হয়ে গেছি। কষ্টের ফল বিফলে যায় না, শাকিলা তার প্রমাণ। আর শাকিলার গাছে এখন ফল ধরছে, শাকিলা মহা খুশি হয়ে গেছে ভাই বোনেরা। সত্যি খুব ভালো লাগতেছিল, আর মনে হচ্ছিল আপনাদের সাথে শেয়ারও করি। গাছ লাগাইলে পারে গাছের ফল না আসলে খুব মন খারাপ লাগে, তাই না? আর আমার এই যে এই যে মরিচ গাছটা দেখতেছেন না, এই এটা হচ্ছে কাঁচা মরিচ, কাঁচা মরিচ করছি, এটা হচ্ছে এখানে মিষ্টি মরিচ, বুঝছেন? এটা এমনি খাওয়া যায়, একদিন ভাতের সাথে আপনাদের খাওয়া দেখাবো, খুবই মিষ্টি এই মরিচ। আর একটা জিনিস দেখাই, চল আমার গাছের পেয়ারা আর কি, এই দেখেন, এই দেখেন এই মালঞ্চা শাকটা তোলাই হচ্ছে না, তুলবো তুলবো করে দেখেন পেয়ারাটাও পেকে গেছে প্রায়। আর দুই এখনই পারা যাবে না কি একটু বলেন তো, এই পেয়ারাটা একটা পেয়ারাই ধরছে, আমার টাকা উসুল হয়ে গেছে ভাই বোনেরা। যাই হোক,
খুশি লাগছে রে ভাই বোনেরা, অনেক বেশি খুশি লাগছে। খুশি হয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আমার জন্য। আল্লাহ হাফেজ।